চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আমি সুনিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আটটি টিপস শেয়ার করব যেটা নতুন গৃহিণীদের অবশ্যই কাজে আসবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সর্বপ্রথমে টিপ হবে, এই যে বাজার নিয়ে আনার সঙ্গে সঙ্গে আমাদেরকে এগুলো গোছগাছ করে রাখতে হয়, আর সঠিকভাবে না রাখলে এই সবজিগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর আমরা হাউস ওয়াইফ হলাম তো কী হলো, কোনোদিনই চাইবো না যে আমাদের এই টাকা পয়সা দিয়ে কিনে আনা জিনিস নষ্ট হোক। তো যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ এক্ষুনি এটা বাজার থেকে আনা হয়েছে, আর ভেতরে একটা গ্যাসের মতো মানে ভেজা ভেজা ভাব হয়ে গেছে। তো এটা যদি এই প্লাস্টিকটা ফ্রিজের মধ্যে রেখে দিই তাহলে কিন্তু এই সবজিটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, মানে পচে যাবে আর কি। তো আমাদেরকে যেভাবে রাখা উচিত, এই দেখো এই প্লাস্টিকটা মানে আট দশটা জায়গায় ফুটো করে নিলেই হবে। তো আমি ছুরি দিয়ে এভাবে ফুটো করে নিলাম। আর এটা হচ্ছে লঙ্কা, লঙ্কা কিন্তু আমি কোনোদিন প্লাস্টিকে রাখি না। তো আমি যেভাবে রাখি সেটা হচ্ছে লঙ্কাকে সর্বপ্রথমে ধুয়ে নিই, ধোয়ার পরে বোটাটাকে ছাড়িয়ে নিই। তো কী হবে বলো তো, ধোয়ার পরে বোটা ছাড়িয়ে যদি এই কন্টেনারের মধ্যে রাখা হয় তাহলে যতই তাড়াহুড়ো হোক না কেন মানে এটাতে সময় লাগবে না, বার করলেই আমি ইউজ করতে পারি। তো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কোনো ঝুট ঝামেলা থাকে না, যদি একবারে আমরা এই কাজগুলোকে করে রাখি তাহলে পরবর্তীতে মানে যখন আমরা তাড়াহুড়ো থাকবো তখন কোনো ঝামেলা বা চট করে কাজটা হয়ে যাবে আর কি। তো যাই হোক, তোমরা এইভাবে এই জিনিসগুলো রাখতে পারো। আর এই যে এই ছুটি মানে সজনে ডাঁটা, তো সজনে ডাঁটা মানে ছিলতে গিয়ে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আমরা তো হাউসওয়াইফ, আমরা ঘরেই থাকি, কিন্তু অনেকের যারা রান্নাবান্নাও করো আবার বাইরে চাকরি বাকরিও করো, তাদের ক্ষেত্রে আমি এই টিপসটা দিতে চাই যে সকালে উঠে রান্নাবান্না করার তাড়াহুড়ো থাকে, তো যদি রাত্রেবেলায় বা সন্ধ্যাবেলায় সময় থাকে হাতের কাছে, তাহলে এইভাবে এইরকম ধরনের সবজিগুলো তোমরা রেডি করে রেখে দিতে পারো। তো এইভাবে কেটেও রেখে দিতে পারো, কিংবা একেবারে ফ্রেশ করে ছিলে টিলে এই কন্টেনারের মধ্যে ভরে রেখে দিতে পারো। তাহলে কী বলতো, সকালে যতই তাড়াহুড়ো হোক না কেন বার করলেই মানে রান্না শুরু, আর কাটাকাটির কোনো ঝামেলা থাকবে না। যে কাজগুলো দেখে আমাদের কঠিন লাগে সেই কাজগুলো এই ছোট ছোট টিপ ফলো করে যদি করা হয় তাহলে দেখবে কাজগুলো সহজ হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। তো পরবর্তী টিপ হবে এই যে মাছ, মাছটা আমি বানিয়ে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। তবুও আমি বলতে চাই যে ধুয়ে নেওয়ার পরেও এটা কিন্তু ফ্রেশ হয়নি। তো কেন ফ্রেশ হয়নি? এখন পর্যন্ত আমি এটাতে লবণ দিয়ে ধুইনি। তো অবশ্যই বন্ধুরা, মাছ যতবারই ধোও না কেন লবণ যতক্ষণ না দেবে এর আঁশটা কিন্তু থেকেই যায়। তো অবশ্যই চেষ্টা করবে যে মাছ দু চারবার ধোয়ার পরে লবণ দিয়ে এভাবে কচলাতে হবে, তারপরে আবার তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে আমি তোমাদের আরও একটি টিপ দিতে চাই, সেটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ প্রত্যেক মহিলাদেরকে এরকম ফেস করতে হয় যে মাছ মাংস মানে ধুয়ে নেওয়ার পরে আমরা কিন্তু হাতে ভালোভাবে সাবান টাবান দিয়ে দিই, তবুও হাতে একটা আঁশটা গন্ধ থেকেই যায়। তো যারা বাইরে চাকরি বাকরি করো তাদের জন্য তো ভীষণই কঠিনই ব্যাপার হয়ে যায়, কারণ তাদেরকে অন্যান্য লোকেদের সঙ্গে মেলামেশা করতে হয় বা বসতে হয় একসঙ্গে। তো সাবান তো দিয়ে দিয়েছি, তারপরে দেখো কি দিলে এর আঁশটা গন্ধ এতটুকুও থাকবে না। তো খুব সহজ পদ্ধতি। এই যে বন্ধুরা, সকালে যে চা খেয়েছি, মানে চা করে খেয়েছি, সেই চা পাতাটা রেখে দিয়েছিলাম। তো এই মাছ মাংস ধোয়ার পরে যদি এই ইউজ করা চা পাতাটা হাতে এভাবে ঘষে নেওয়া হয়, মানে সাবান টাবান দেওয়ার পরে ঘষে নেওয়া হয়, তাহলে দেখবে এতটুকুও হাতে কোনো স্মেল থাকবে না, মানে কোনো আঁশটা গন্ধ থাকবে না। সে চা পাতা হোক কিংবা কফি হোক, তো দুটোর মধ্যে যে কোনো একটা হলেই হবে। তোমরা এইভাবে এই কাজগুলো মানে হাতটাকে পরিষ্কার করে নিতে পারো, একেবারে টেনশন ফ্রি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। পরবর্তী টিপ হবে এই আম নিয়ে। যারা চাকু ছুরিতে সবজি কাটো তাদেরকে আমি বলবো এই আম ছিলা কিন্তু এই কাটারের সাহায্যে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তোমরা ট্রাই করে দেখবে, যারা আগে থেকে জানো বা আগে থেকে করো তাদের তো কোনো ব্যাপারই নেই, কিন্তু যারা নতুন গৃহিণী তাদের জন্যই এই টিপসটা। তো অবশ্যই তোমরা এই কাটার দিয়ে কেটে দেখ মানে ছিলে দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, মানে ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে। তারপরে দেখো এখানে আমি আরও একটা তোমাদের টিপ দিতে যাই, মানে রান্নায় যখন আমরা আম ব্যবহার করব তখন মানে দশ থেকে পনেরো মিনিট আগে অবশ্যই জলে ভিজিয়ে রাখতে হবে। জলে ভিজিয়ে রাখলে আমের যে কষ থাকে সেই কষটা কিন্তু বেরিয়ে চলে আসে। আর যদি আমরা সঙ্গে সঙ্গে এটা রান্নার কাজে ব্যবহার করি তাহলে একটা কষ ভাবটা থেকে যায়, আর সেটা কিন্তু খেতে ভালো লাগে না, মানে টেস্ট একটু আলাদা হয়ে যায়। তো অবশ্যই তোমরা চেষ্টা করবে রান্নায় যখন আম দেবে তখন দশ থেকে পনেরো মিনিট আগে এই জলে ভিজিয়ে রাখবে। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করতে পারো, যারা জানো না তাদের জন্যই। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। এবারে আমার বলার থেকে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবে যে আমি ফ্রিজে এই বাটি খুঁটিগুলো কীভাবে রাখছি। যদি এইভাবে আমরা বারবার রাখতে থাকি তাহলে কিন্তু এই যে ট্রেটা রয়েছে, ট্রেতে কিন্তু অবশ্যই স্ক্র্যাচ পড়ে যাবে, মানে নতুন নতুন থাকবে না, তাড়াতাড়ি পুরনো হয়ে যাবে। তো কি করলে এটা আমরা নতুনের মতো সবসময় রাখতে পারি? তো আমি এর আগেও বেশ কয়েকটা মানে ভিডিও আপলোড করেছি যে এই ট্রে কিভাবে আমরা ব্যবহার করলে নতুনের মতো থাকবে। তো আজকে যেটা আমি তোমাদেরকে দিতে চাই সেটা হচ্ছে এই যে র্যাপার, র্যাপারগুলো যদি এভাবে দিয়ে রাখি, মানে এই ট্রেগুলোতে দিয়ে রাখি, তাহলে দেখবে মানে কোনো রকমভাবে যেভাবে আমরা বাটিকুটি রাখি না কেন মানে ট্রেতে স্ক্র্যাচ পড়বে না, কারণ ওপরে আমি র্যাপার দিয়ে রেখেছি। তো তোমরাও এই টিপসটা ফলো করতে পারো। আর যারা ম্যাট ব্যবহার করো তাদের তো কোনো ব্যাপারই নেই, তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপ। ঝ্যাঁটার মধ্যে বালিশের কভার দিলেই কিন্তু ঘন্টার কাজ মিনিটেই হয়ে যাবে।
ঝুল তো আমরা ঝেড়ে নিই, ঝুল ঝাড়ানি অনেক রকম পাওয়া যায়, কিন্তু এমন এমন জিনিস থাকে যেগুলোতে আমরা হাত মানে আমাদের হাত যায় না, আর সেগুলো কাপড় দিয়ে মুছতেও হয়। তো সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। যেমন ধরো এখানে নিয়েছি আমি ঝেঁটা, আর এই ঝেঁটার মধ্যে দিয়ে দিলাম বালিশের কভার। তো বালিশের কভার শুধু যে বালিশের কভার দিয়ে হবে সেটা নয়, আমি এর আগেও আপলোড করেছি, সেটা হচ্ছে লেগিংসের পা দিয়ে। তো যে হোক মানে যাই হোক না কেন, লেগিংসের পা কিংবা প্লাজোর একটা পা কেটে এর মধ্যে মানে ঝেঁটার মধ্যে ভরে দিয়ে এইভাবে তোমরা ওয়ালগুলো মুছে নিতে পারো। কারণ ঝুল তো ঝাড়া হয়ে যায় কিন্তু ওয়ালগুলো মোছা হয় না। তো আমরা খুব সহজে এই ঝেঁটার মধ্যে বালিশের কভার কিংবা লেগিংসের পা কিংবা প্লাজোর পাগুলো ভরে এইভাবে আমরা ওয়ালগুলোকেও মুছে নিতে পারি। অনেকের ওয়ালে মানে খুব উঁচুতে এরকম ফার্নিচার থাকে বা জিনিস থাকে যেগুলো মুছতে হয়, তো আমরা কিন্তু খুব সহজে এগুলো দিয়ে মুছে নিতে পারি। প্রয়োজন হলে এই বালিশের কভার কিংবা লেগিংসের পা যেটাই ভরি না কেন সেটাকে একটুখানি যদি জল ছিটিয়ে ভিজিয়ে নেওয়া হয় সেটা করলেও ভালো হবে। যেমন ধরো লাইটগুলো রয়েছে, টিউবলাইট রয়েছে, সেগুলো আমরা খুব সহজে এটা মুছে নিতে পারি। তো আমি যেহেতু এখানে জল দিইনি, শুকনো এটা মুছামুছি করে নিচ্ছি। তোমাদের যদি জলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই জল দিয়ে একটুখানি ভিজিয়ে নেবে, কিন্তু ইলেকট্রিকের কোনো জিনিস ভেজা কাপড়ে মুছতে যাবে না বন্ধুরা। তো যাই হোক, আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো এতটাই, কালকে আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।